মনের রং লেগেছে
মনের পলাশ জবা শোকে।
চমৎকার এই ভাইরাল ছাতাগুলো দেখে গেস করতে পারছেন কোথায় পৌঁছে গেছি আমরা। আজকের ভিডিওটি একটি অসাধারণ ভিডিও হতে চলেছে। আপনারা জানেন আমরা বিভিন্ন জায়গায় ঘুরছি এবং সেগুলো ভিডিও করে আমাদের চ্যানেলে ছাড়ছি। তো আপনারা আশা করছি সাথেই থাকবেন, আমাদের bornil bhubon-এর সাথেই থাকবেন। তো এখন আমার ছোট্ট ব্লগারদের সাথে কথা বলেন।
আমি বর্ণিল
এবং আমি বর্ণিলের ভাই জাহিন। সকলকে জানাচ্ছি চি বাই।
আর আর আমার পক্ষ থেকে সোয়াদি খাও।
অ্যাকচুয়ালি সোয়াদি খাও এবং চিবাই শব্দ দুটি বিভিন্ন জায়গা থেকে এরা আবিষ্কার করছে। যেমন লুসাই শব্দ চিবাইয়ের অর্থ স্বাগত জানানো, অভিবাদন জানানো, এবং ব্যাংকক আর জাপানের একটি ভাষায় সোয়াদি খাও, যার অর্থ অভিনন্দন বা স্বাগত জানানো।
হুট করে সিদ্ধান্ত নিয়ে আমরা জুট করে বেরিয়ে পড়লাম ঝটিকা সফরে। আপনারা সবাই গেস করতে থাকুন আমরা কোথায় বেরিয়ে পড়লাম।
সো গাইজ, আমরা আপনারা অলরেডি গেস করতে পেরেছেন। ইয়েস গাইজ, আমরা এসেছি হচ্ছে যশোর গদখালি, বাংলাদেশের ফুলের রাজধানীতে।
ফুলের রাজধানী।
দেখতেই পাচ্ছেন অনেক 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 বেশি সুন্দর জায়গা, দেখলেই পুরো মনটা ভরে যায়। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক ফুলের দোকান পেয়ে যাবেন আপনারা। আর আমরা কিন্তু এই ফ্লাওয়ার শপ থেকেই অনেক ফুল কিনেছি, ফ্লাওয়ার ব্যান্ড কিনেছি, বোকে কিনেছি, আরও অনেক কিছু। সো দেখতেই থাকেন আপনারা, দেখতে পাচ্ছেন এখানে মাসিকে পরিয়ে দিল বর্ণিল ফ্লাওয়ার ব্যান্ড যেটাকে বলে, তারপরে আমাকেও পরাই দিল বর্ণিল। সো আমরা খুবই মজা করেছি, খুবই মজা করেছি, দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু আপনি অনেক অনেক বেশি ফুলের দোকান পাবেন।
আমাদের যেহেতু এটি একটি ঝটিকা সফর, সেই জন্যই আমাদের মাত্র ফ্যামিলি মেম্বার মেম্বার পাঁচজন ছিল। এখানে দেখতেই পাচ্ছেন মাসি, মা আর এক নানু হেঁটে যাচ্ছে পাশ দিয়ে, মানে ফুলের রাজধানী না বললাম না, চারপাশ দিয়ে ফুল আর ফুল। ওই যে জাহিন ভাইয়া ফুলের তোড়া মাথায় দিয়েছে। তো দেখতেই থাকুন আপনারা।
আপনি যদি না যান তাহলে বিশ্বাসই করতে পারবেন না, এত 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 সুন্দর জায়গা বলার বাহিরে গাইজ। সো ফার্স্ট অফ অলই আমরা চলে যাচ্ছি এখানে ফ্লাওয়ার ভিলেজ পার্কে, যেটার মধ্যে ঢুকতে আপনার লাগবে প্রবেশ মূল্য অনলি তিরিশ টাকা, ঠিক আছে? অনলি তিরিশ টাকা লাগবে ঢুকতে, বড় ছোট সকলেরই। আসুন এবার বলি আমরা নড়াইল থেকে কিভাবে গেলাম গদখালি। সর্বপ্রথম আমরা উঠেছি নড়াইল টু যশোরের বাসে, দেন আমরা যশোরে নেমে যশোর থেকে আর একটা বাসে করে ঝিকরগাছার বাসে উঠে গদখালি নেমেছি। সেখান থেকে ভ্যানযোগে আমরা পৌঁছে গেলাম ফুলের রাজধানী গদখালিতে, যেখানকার নাম হচ্ছে পানিসরা। সো প্রথমেই আমরা চলে এসেছি, সর্বপ্রথম গদখালিতে এসে আমরা ঢুকে পড়েছি ফ্লাওয়ার ভিলেজ পার্কে। তো দেখতে পাচ্ছেন অনেক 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 বেশি সুন্দর। আর গদখালির সব থেকে সুন্দর যে জিনিসটা, এটা হচ্ছে সব থেকে সুন্দর ছাতা, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আর দেখতে পাচ্ছেন এই যে আমরা সবাই মিলে একসাথে ঘুরতেছি, একসাথে সবাই ঢুকে পড়ছি অলরেডি। আর এই যে যে সুন্দর সুন্দর এখানে হচ্ছে এগুলো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি ছবি তুলতে পারবেন। আর দেখতে পাচ্ছেন আমাদের মতো আরও অনেক মানুষ ঘুরতে গিয়েছে, কেউ গিয়েছে পরিবার নিয়ে, কেউ গিয়েছে বন্ধু বান্ধব, কেউ গিয়েছে মা বাবা, সকলের সাথে। সো দেখতেই থাকুন। তো দেখতে পাচ্ছেন এখানে মানুষ এত পরিমাণ খুশি হয়েছে যে কেউ আবার শুয়ে ছবি তুলছে, আবার কেউ শাড়ির সাথে স্যুট বুট পরেও চলে এসেছে, পুরাই ছাপড়ি। যাই হোক, দেখতে পাচ্ছেন এত মানুষ এত পরিমাণে খুশি যে কেউ শুয়ে, কেউ বসে, কেউ দাঁড়িয়ে ছবি তুলতেই আছে। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এটা সম্ভবত মোরগ ফুল বলে, যেটা হচ্ছে একটা লাইন দিয়ে লাগানো। আর এখানে হচ্ছে বর্ণিল দেখতে পাচ্ছেন পপির কানে ফুল গুজিয়ে দিচ্ছে, এটা হচ্ছে আমাদের শর্টসে ছাড়া হয়েছে ফেসবুকে। আর এখানে হচ্ছে এটা এখানে এক সাইড ধরে একটা মোরগ ফুলের চারা বলে যেটা, সেগুলো লাগানো। আর এখানে হচ্ছে গাঁদা ফুল ছিল। আর এই ফুলটার নাম আমি ঠিক জানি না, বাট এই ফুলটা অনেক সুন্দর দেখতে। যেখান থেকে আপনাদের আমরা অনেকগুলো ফুল নিয়েছি। আর গদখালি কিন্তু কিন্তু এক জায়গায় কিন্তু এমন না, এখানে বিভিন্ন পার্ক আছে, আপনাকে পার্কের মধ্যে ঢুকতেও কিন্তু প্রবেশ মূল্য দিতে হবে। আর কিছু কিছু জায়গায় কিছু কিছু পলিসি আছে, যেমন এক এক জায়গায় ফুল ছিঁড়তে পারবেন আপনি, আবার কিছু কিছু জায়গায় ফুল ছেঁড়া বারণ আছে। আর ফুল যদি আপনি ভুলেও ছিঁড়ে ফেলেন তাহলে অবশ্যই আপনাকে জরিমানা দিতে হবে। আর তারপরে দেখতে পাচ্ছেন আমরা উঠে গিয়েছি রুফ ওয়েতে, যেখানে আমি তো প্রচণ্ড প্রথমে প্রচণ্ড ভয় পেয়েছি, আর সবাই খুবই খুশি ছিল। তারপরে ঠিকই হয়ে গেছে, বাট তারপরে অনেক বেশি মজা লাগছে। তারপরে আমরা ওখানে একটু দোকান দেখতেছিলাম, আর তারপরে আমরা চলে এসেছি মনোয়ারা ফ্লাওয়ার পার্কে, যেখানে জনপ্রতি প্রবেশ মূল্য ছিল মাত্র পঞ্চাশ টাকা। আর এখানে কিন্তু ভিতরে ঢুকে কোনো ফুল ছিঁড়লে আপনাকে পাঁচশো টাকা জরিমানা দিতে হবে, আপনি যদি ভুলেও ফুল ছিঁড়ে ফেলেন তাহলেও। আর দেখতে পাচ্ছেন এখানে ছোট থেকে শুরু করে বয়স্ক সবার মাথায় কিন্তু ফ্লাওয়ার ব্যান্ড, ছেলে থেকে মেয়ে সকলের মাথায়। সো এটা এখানে কেউ কিন্তু নেগেটিভ মাইন্ড নেবেন না। আর ঢুকেই দেখতে পাচ্ছেন ওখানে আমাদের প্লাকার্ডে লেখা রয়েছে যে ফুল নষ্ট করলে বা ছিঁড়লে পাঁচশো টাকা জরিমানা। সো এই দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমরা ঢুকে পড়েছি অলরেডি। এখানে অনেকগুলো ভালোবাসা রয়েছে উপর দিয়ে ঝুলানো। এখানে আমি আর মাসি হেঁটেই চলেছি, পাশ দিয়ে আরও বিভিন্ন মানুষ। আর এই যে বললাম না এক এক জায়গায় এক এক পলিসি, আমরা যে আগে যেই পার্কটায় গিয়েছিলাম flower valley flower village park, ওখানে কিন্তু আমরা ইচ্ছা মতো ফুল ছিঁড়তে পেরেছি, কিন্তু এখানে এসে আমরা ফুল ছিঁড়তে পারি নাই, কারণ এখানে হচ্ছে খুবই এক্সপেন্সিভ, ঢুকতেও যেমন টাকা লাগবে বেশি, ভিতরে এসেও আপনার তেমন কোনো ই পাবেন না, আর জায়গাটাও খুবই কম।
আর তারপরে দেখতে পাচ্ছেন এখানে একটা ফাউন্টেন, আমরা যেখানে হাত ধুয়েছি আর মুখটা ধুয়েছি, অনেক ভালো লাগছে। আর দেন এখানে এই যে টাবের মধ্যে করে ফ্লাওয়ার ট্রি যেগুলো মানে ফুল গাছ সেগুলো লাগানো আর কি। আপনারা কিন্তু প্রত্যেকটা জায়গায় যেই প্রত্যেকটা পার্কে বা প্রত্যেকটা জায়গায় যে এরকম ছাতা দেখতে পারবেন। গদখালির আসল ইয়ে কিন্তু এই ছাতা গাইজ, যে ছাতা দেখতে বা ছাতার তলে ছবি তুলতেই মানুষ আসলে যায়। আসলে এটা যে কী ফুল আসলে আমি সব ফুলের নাম তো জানি না। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আপনি যেটা বললাম আমি প্রত্যেকবারই এক কথাই বলছি যে আপনি যেখানেই যাবেন, যে পার্কেই যাবেন, যে গদখালিতে যে জায়গায় যাবেন না কেন, ছাতা দেখতেই পাবেন। ছাতা হচ্ছে মাস্ট গদখালিতে। আর এই যে এরকম সুন্দর সুন্দর এরকম কিছু গেট দেখতে পারবেন যেখানে বসে বসে আপনি সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, যেখানে আমরাও ছবি তুলেছি, দেখতেই পাচ্ছেন। আবারও চলে আসলো মোরগ ফুল। এটা সম্ভবত মোরগ ফুল না, সরি মোরগ ফুল না, এটা অন্য একটা কোন ফুল বলে। আর এটা হচ্ছে ডালিয়া ফুল। সব ফুলের নাম তো আমি আসলে জানি না ঠিক। এই ফুলটা অনেক সুন্দর দেখতে, বাট নাম জানা নেই, সরি। সব ফুলের নাম না জানা থাকলেও। সো আপনারা, আপনাদেরকে একটা কথা বলি যে ঘুরতে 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 মন চাইলে কখনো কারোর জন্য অপেক্ষা করবেন না। আপনারা ঘুরতে মন চাইলে একা একা বেরিয়ে যাবেন, হয়তো কারোর সঙ্গে যাবেন, কারোর আশায় কেউ বসে থাকবেন না। দেখবেন আপনারা ঘুরতে বের করলেই ঘোরা হয়ে গেল। ঠিক আছে গাইজ? আর এটা হচ্ছে গোলাপ বাগান, মানে এটা শুধুমাত্র মনোয়ারা ফ্লাওয়ার পার্কের মধ্যেই ছিল যেই গোলাপ বাগানটা, একটা শুধুমাত্র ওখানেই আছে গোলাপ বাগান। আর এমনি আপনারা চাষা জমিতে পাবেন, দেখতে পাবেন গোলাপ বাগান। আমরা যখন গিয়েছিলাম এটা তখন বন্ধ ছিল। সো এখানের গোলাপটা আমার মনে হলো আনুমানিক সাইজটা অনেক বেশি বড়, আর অনেকে অনেক গাছে এখনও কুড়ি ফুটেছে কেবল, বাট এখনও হচ্ছে ফুল ফুটে নাই। ক্যামেরা ক্লোজ করে আমি দেখানোর চেষ্টা করছি গোলাপগুলো, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি কাছ থেকে দেখতে পারতেন আপনাদের আরও বেশি সুন্দর লাগতো, অনেক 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 বেশি সুন্দর ভিউ। আর দেখতে পাচ্ছেন এখানে আমরা ছবি তুলতেছিলাম। শুধুমাত্র যে আমরা এখানে গিয়েছি তা না, এখানে আমাদের মতো অনেকে ফ্যামিলি নিয়ে গেছে, কেউ স্কুল, কেউ অনেক মানে বিভিন্ন জায়গা থেকে গিয়েছে কেউ। তারপরে যেখান থেকে আমরা যে ফুল কিনতেছিলাম, যে ফুলটা মানে ফুলের দোকান থেকে সে ফুল কিনতেছিলাম, তো মাসি পিসিকে গিফট করতেছিল ফুল। তারপরে আমরা হচ্ছে এটা মেবি ঝাউ বাগান, রাস্তাতে আসার সময় হঠাৎ করে ঝাউ বাগান দেখতে পেলাম। তারপরে ভ্যানওয়ালাকে বললাম একটু দাঁড়ান এখানে, আমরা একটু নেমে দেখে আসি। সো এখানে পুরো সবুজ সবুজ সবুজ, পুরো চারিদিকে শুধু সবুজ আর সবুজ। অনেক ভালো লেগেছে আমাদের। আর আশপাশ দেখতে পাচ্ছেন এখান দিয়ে আমাদের পিছনেও অনেকে এখানে কাজ করতেছিল, তাদের নিজেদের জমি। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে গোলাপ, এটা এটার এটা হচ্ছে চন্দ্রমল্লিকা সম্ভবত, আমি ফুলের নামটা ঠিক জানি না। সো এইগুলো হচ্ছে সব নিজেদের জমিতে লাগানো। জমির মালিকদের কাছ থেকে অনুমতি নিয়েই আমরা এখানে ঢুকেছিলাম ছবি তোলার জন্য। তারপর এখান থেকে আমরা ফুলও ছিঁড়েছি অনুমতি নিয়ে। সো দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, তারপরে হচ্ছে এটা হচ্ছে মেবি লাস্টে আমরা ছাতার তল দিয়ে হেঁটে হেঁটে আসছিলাম।
সো এটা হচ্ছে মনোয়ার ফ্লাওয়ার পার্কের ভিতরে, যেটা মানে তারপরে হচ্ছে আমরা এখানে মনোয়ার ফ্লাওয়ার পার্ক থেকে বেরিয়ে দেখলাম এখানে একটু একটা রোপ ওয়ে আছে, যেখানে আমরা উঠেছিলাম সবাই মিলে। আর আমি প্রথমে প্রচণ্ড ভয় পেয়েছিলাম, তারপরে পরে আবার সাহস হয়েছে আমার যদিও। তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি পানির উপর দিয়ে ওই যে রোপওয়ে, আপনারা সম্ভবত চিনে থাকবেন। আমি এত পরিমাণে ভয় পাইছিলাম বলার মতো না। তারপরে কিন্তু অনেক মজা লাগছিল। আমি প্রথমে ভয় পাইছি কি দেখে না, এটা দড়িটা ছিল লাইলন জাতীয় কিছুর একটা, তো সেই জন্য আর কি ভয় পাইছিলাম। সো দেখতেই পাচ্ছেন আমরা এখানে রোপওয়েতে গিয়েছি। এটা সম্ভবত একটা ঝিল টাইপের, ঝিল টাইপের উপর মাঝখানে হচ্ছে এরকম রোপওয়ের মতো এরকম করে দিয়ে এরকম এরকম। সো সো ওকে গাইজ, আজকে ভিডিওর একেবারে শেষে চলে আসলাম। আমি আপনাদের রিকমেন্ড করব আপনারা ফুল শেষ হওয়ার আগেই গদখালি থেকে ঘুরে আসুন। সো আমরা দেখতে পাচ্ছেন গদখালি থেকে যশোরের উদ্দেশ্যে যে বাস সেটাই রওনা দিয়েছি।